নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা আবার কথা বলতে চলেছি আইপিএল অকশন নিয়ে। তো আইপিএল অকশনের অ্যাক্সিলারেটেড অকশনে কোন কোন প্লেয়াররা ভালো দামে গেল, কলকাতা নাইট রাইডার্স কিরকম প্লেয়ারদের অ্যাপ্রোচ করলো, KKR এর কি থট প্রসেস ছিল, সেই সব কিছু নিয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করবো। ইন্টারেস্টিং ভিডিও হবে, লাস্ট অব্দি দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো অ্যাক্সিলারেটেড অকশনে প্রথমেই যেই নামটা এসেছিল সেটা হচ্ছে প্রথম নিশাঙ্কা, যার জন্য আমরা দেখি কলকাতা নাইট রাইডার্স ইন্টারেস্ট দেখায়। প্ল্যানিংটা সিম্পল ছিল যে টপ অর্ডারে ফিন অ্যালেনের পাশাপাশি আর একটা অপশান নিয়ে আসা। তবে প্রথম নিশাঙ্কা উইকেট কিপার ব্যাটসম্যান অবশ্যই নয়, বাট সেখানে KKR নিচের দিকে তেজস্বী দাইয়াকে নিয়েছে, সেই একটা অপশান KKR এর কাছে আছে, অঙ্ক্রিস কিপিং করতে পারে, সেই সব মাথায় রেখেই। তবে 3 কোটি 80 লক্ষ অব্দি KKR যাবার পর কিন্তু সেই জায়গাতে তারা আর বিট করে না, 4 কোটি টাকায় দিল্লি কিন্তু প্রথম নিশাঙ্কাকে তুলে নেয়। এবং জাস্ট সেই মোমেন্টে আমার রিয়াকশন ছিল যে নেক্সট KKR এর টার্গেট হওয়া উচিত টিম সাইফার্ট, আর কলকাতা সেটাই করে। তবে তার আগে আরেকটা প্লেয়ারকেও KKR পারচেস করে, রাহুল ত্রিপাঠী। অবভিয়াসলি বলবো না ত্রিপাঠী এই মুহূর্তে সব থেকে ভালো ফর্মে আছে, বাট স্টিল সেই একটা ইমোশনাল কানেকশন আছে, যখন আগের বার গিয়েছিল খুব খারাপ লেগেছিল। অভিষেক নায়ারের সঙ্গে পার্সোনাল সম্পর্ক ভালো, এবং হয়তো রাহানের পাশাপাশি আরেকটা এক্সপিরিয়েন্স ব্যাটসম্যান KKR রাখতে চাইছে টপ অর্ডারে, যে যদি রাহানে না চলে আমরা ত্রিপাঠীকেও পরে নিয়ে আসতে পারি, সেই হিসেবেই হয়তো রাহুল ত্রিপাঠীকে নিয়েছে। তবে পরবর্তীকালে জেসন হোল্ডারকে নিয়ে দেখলাম আমরা একটা কিন্তু ভালো রকম বিডিং ওয়ার চললো, যেই ওয়ারে কিন্তু আমরা চেন্নাই সুপার কিংস এবং গুজরাট টাইটান্সকে ইনভলভ হতে দেখলাম, যেখানে কিন্তু লাস্ট অব্দি 7 কোটি টাকায় কিন্তু গুজরাট টাইটান্স জেসন হোল্ডারকে নিল। হোল্ডার ব্যাটে বলে অবশ্যই হেল্প করতে পারে, KKR নিয়ে নেয় কিনা সেই একটা ব্যাপারও ছিল, কারণ কলকাতার অন্য ফ্র্যাঞ্চাইজিতে ক্যাপ্টেনশিপ করছে সে, বাট তার লেন্থ বোলিংটা হয়তো আশিস নেহরার খুব পছন্দ, সেই কারণেই কিন্তু জেসন হোল্ডারকে নিল গুজরাট টাইটান্স। তারপর ম্যাথু শর্ট এলো, অস্ট্রেলিয়ার আরও এক ট্যালেন্টেড ব্যাটসম্যান, সঙ্গে অফ স্পিন করতে পারে, তো তাকে আমরা দেখলাম যে চেন্নাই সুপার কিংস কিন্তু পারচেস করলো। মেবি একটা ডুয়েল ব্রেভিসের ব্যাকআপ মেবি মনে হচ্ছে, সেই জায়গাতে কিন্তু 1.5 কোটি টাকায় চেন্নাই সুপার কিংস তাকে নেয়। এবং তারপর কলকাতা নাইট রাইডার্সের জন্য আরও একটা ভালো বাই টিম সাইফার্ট। জাস্ট কয়েকদিন আগেই, পরশুদিনই সম্ভবত বিগ ব্যাশ লিগে একটা শতরান করেছে। আরও একজন নিউজিল্যান্ডের ব্যাটসম্যান, আমি পার্সোনালি একজন ইংলিশ ব্যাটসম্যানকে চাইছিলাম, যদিও যখন আমি আপাতত এই পার্টটা রেকর্ড করছি তখনও অবধি আনসোল্ড প্লেয়াররা অকশানে আসেনি, জানি না পরবর্তীকালে জেমি স্মিথের জন্য KKR বিট করবে কিনা, সেটা এই ভিডিওর পরবর্তী অংশে আপডেট করে দেবো তোমাদেরকে। তবে টিম সাইফার্টও কিন্তু ভালো ব্যাটসম্যান, ভালো ফর্মে আছে, ওপেনিং করতে পারে, তিনে খেলিয়ে দেওয়া যেতে পারে, ভালো রান করছে, দারুণ ছন্দে আছে, সেই জায়গাতে I think এটা কলকাতা নাইট রাইডার্সের জন্য একটা খুব ভালো ডিল, 1.5 কোটি টাকায় টিম সাইফার্ট। তবে তারপর যেটা কলকাতা নাইট রাইডার্স করলো সেটা আমি জানি না যে ঠিক নাকি ভুল, বাট প্ল্যানিংটা বুঝতে পারছি। সেটা হচ্ছে মুস্তাফিজুর রহমানকে 9 কোটি 20 লক্ষ টাকায় KKR নিল, যেই সময় কলকাতার কাছে 13 কোটি মতো একটা টাকা ছিল, এবং সেই জায়গাতে দাঁড়িয়ে মুস্তাফিজুর অথবা পাথিরানা যে কোনো একজনকে চেয়েছিলাম, কলকাতা দুজনকেই নিয়ে এলো। তো সেখানে মুস্তাফিজুর পাথিরানা কি একসাথে KKR এর প্লেইং ইলেভেনে খেলবে? আমার তো মনে হয় না, খেলবে না। সেখানে মুস্তাফিজুর আর পাথিরানাকে একসাথে নেওয়া, প্লাস পাথিরানাকে 18 কোটি দিয়ে নেবার পর 9 কোটি 20 লক্ষ টাকা খরচা করে তার ব্যাকআপ নেওয়া, মানে একটা স্পটের জন্য 27 কোটির ওপরের অ্যামাউন্ট খরচা করে দেওয়া কতটা ভালো সিদ্ধান্ত সেই প্রশ্নটা থাকবে। বাট থট প্রসেস হচ্ছে যে আমাদের ডেথ বোলিংটাকে শর্টেড করতে হবে। পাথিরানাকে আমরা নিয়েছি, বাট পাথিরানা যদি না চলে সেখানে কি ইউনিক স্কিল সেট লাগবে যে ডেথে এসে কিছুটা ডিফারেন্ট করবে। ইডেনের পিচ নর্মাল ফাস্ট বোলারদের জন্য একদম হেল, নরক, প্রত্যেকে মার খায়। সেই জায়গাতেই হয়তো মুস্তাফিজুরকে নিয়ে আসা যে যদি ইঞ্জুরি থাকে পাথিরানার, মাঝে মধ্যে ইনজিওর্ড হয়ে যায় বা ছন্দে না থাকে, ফর্মে না থাকে, সেখানে আমরা মুস্তাফিজুরকে খেলাতে পারবো। জানি না ঠিক করলো কি ভুল করলো, বাট KKR এর বোলিংটা ডেফিনেটলি ভীষণই স্ট্রং হয়ে গেল এবার কিন্তু। দেন আরও এক এক্সাইটিং ব্যাটার অক্ষত রঘুবংশী, তাকে নিয়ে আমরা দেখি কিছুটা বিডিং ওয়ার, যেই বিডিং ওয়ারটা কিন্তু লখনৌ সুপার জায়ান্ট এবং Sunrisers Hyderabad এর মধ্যে চলে। লখনৌ সুপার জায়ান্ট 2 কোটি 20 লক্ষ টাকায় কিন্তু তুলে নেয় অক্ষত রঘুবংশীকে। মুম্বাই ইন্ডিয়ান্স বেস্ট প্রাইসে তোলে ড্যানিস মালেওয়ার এবং সাতভিক দেসওয়ালকে আরসিবি তোলেও বেস্ট প্রাইসে। আমান খানকেও তার বেস্ট প্রাইস 30 লাখই পেয়ে যাচ্ছিল চেন্নাই সুপার কিংস। একটা বিট করে পাঞ্জাব, কারণ আমান খান শ্রেয়াস আয়ারের বেস্ট ফ্রেন্ড এবং সেই জায়গাতে কিন্তু 40 লাখে আমান খানকে চেন্নাই নেয়। তবে দেন কিন্তু আমরা মঙ্গেশ যাদবকে নিয়ে একটা রীতিমতো বিডিং ওয়ার দেখি, যেখানে আরসিবি শিওর ছিল তাদের এই প্লেয়ারটাকে চাই, হায়দ্রাবাদও কিছুটা বিট করে 5 কোটি 20 লক্ষ টাকায় কিন্তু মঙ্গেশ যাদবকে আরসিবি নেয়। মঙ্গেশ যাদব ট্যালেন্টেড বোলার, তার নাম নিয়ে আমরা আগে আলোচনা করেছি। তো ভালো দামে সে বিক্রি হয়েছে আরসিবিতে এবং আরসিবি সম্ভবত ইয়াস দয়ালের একটা ব্যাকআপ পেয়ে গেল সেই জায়গাতে। তবে সালিল আরোরা মাত্র 1.5 কোটি টাকায় হায়দ্রাবাদে চলে গেল, এটা আমাকে কষ্ট দিয়েছে। সেও ইকুয়ালি ট্যালেন্টেড ব্যাটসম্যান তোমার কার্তিক শর্মার মতোই, বাট কি আর করা যাবে, অন্য কোনো টিম আর সেই জায়গাতে বিডিং করছিল না। দেন রবি সিংকে 95 লক্ষ টাকায় নেয় রাজস্থান রয়্যালস। সাকিব হুসেনকেও হায়দ্রাবাদ তোলে 30 লক্ষ টাকায়। হায়দ্রাবাদ কিন্তু অনেকগুলো প্লেয়ারকেই পরবর্তীকালে বেস্ট প্রাইসে তুলেছে। মুম্বাইও তারপর বেস্ট প্রাইসে কিন্তু মোহাম্মদ ইজাহার এবং অথর্ব আঙ্কোলেকার তাদেরকে নেয় এবং দেন আমরা হায়দ্রাবাদকে ওঙ্কার তারমালে তাকেও কিন্তু বেস্ট প্রাইসে নিতে দেখি। এবং দেন আসে কিন্তু কুপার কনলি, আরও একটা প্লেয়ার যার দিকে আমার নজর ছিল, কেকেআরেরও নজর ছিল। কেকেআর বিডও করে 2 কোটি 80 লক্ষ টাকা অবধি, বাট পাঞ্জাব 3 কোটিতে নিয়ে নেয়। জানতাম পাঞ্জাবই নেবে, রিকি পন্টিংয়ের সাজেশন, বাট কুপার কনলি কিন্তু ভালো ট্যালেন্ট, মানে গ্রিনের পারফেক্ট ব্যাকআপ কিন্তু আরও একজন অস্ট্রেলিয়ান কুপার কনলি কেকেআরের স্কোয়াডে হয়ে যেতে পারতো। সেই পর্যায়ে খারাপ লাগছিল যে যদি মুস্তাফিজুরের ওপর অতটা বিড না করতো, কুপার কনলির মতো একটা আপকামিং অস্ট্রেলিয়ান ট্যালেন্টকে কেকেআর পেয়ে যেত, যেটা কিন্তু পাঞ্জাব তুলে নিল। ট্যালেন্ট আছে এই প্লেয়ারটার মধ্যে। এবং এরপর আমরা আরও 3 প্লেয়ারকে কিন্তু বেস্ট প্রাইসে দেখি হায়দ্রাবাদকে তুলতে, যেখানে হায়দ্রাবাদের কাছে এই পর্যায়ে দাঁড়িয়ে সব থেকে বেশি টাকা এখনও 3টে স্লট ফাঁকি 22 কোটি টাকা মতো আছে। মেবি পরবর্তীকালে লিয়াম Livingston এর জন্য তারা হয়তো বিট করতে চলেছে চেন্নাইয়ের সাথে সাথে, জানি না যে কারা কারা বিট করবে, চেন্নাই, লখনৌ, হায়দ্রাবাদ এই তিনটে টিমের কাছেই সব থেকে বেশি টাকা আছে। বাট হায়দ্রাবাদ কিন্তু বেস্ট প্রাইসে নেয় হচ্ছে অমিত কুমার, দেন প্রফুল হিঞ্জে এবং ক্রেন্স ফুলতেরা। ক্রেন্সকে নেবে জানতাম, কারণ গত বছর সে কিন্তু হায়দ্রাবাদের নেটে তোমার রীতিমতো সমস্যায় ফেলে দিয়েছিল হেনরিক ক্লাসেনের মতো একটা ব্যাটসম্যানকে, তো তাকে নেয়। তবে দেন KKR কে আমরা দেখি বেস্ট প্রাইসে দুটো প্লেয়ার কিনতে, যেখানে কিন্তু KKR Sarthak Ranjan তাকে 30 লক্ষ টাকায় নেয় এবং Daksh kamra তাকে কিন্তু KKR 30 লক্ষ টাকায় নেয়। এবার সার্থক রঞ্জনের কথা বললে এই প্লেয়ারটা কিন্তু দিল্লি প্রিমিয়ার লিগ থেকে। তো দিল্লি প্রিমিয়ার লিগ থেকে আমরা দুটো প্লেয়ারকে KKR কে নিতে দেখলাম, দুজনেই দিল্লি প্রিমিয়ার লিগে দারুণ খেলেছে। একটা তেজস্বী দাইয়া, যার ব্যাপারে আগে কথা বলেছিলাম, আর এই তোমার সার্থক রঞ্জন কিন্তু দিল্লি প্রিমিয়ার লিগের সেকেন্ড হাইয়েস্ট স্কোরার ছিল, যে প্রথম ছিল অর্পিত রানা, তার ব্যাপারে আমরা আগে আলোচনা করেছিলাম। তো এই সার্থক রঞ্জন দিল্লি প্রিমিয়ার লিগে 9টা ম্যাচে 449 রান করেছে, 56-র উপর অ্যাভারেজ ছিল, যেটা অবভিয়াসলি ভালো, স্পিনারদেরও ভালো মারে, টপ অর্ডার ব্যাটসম্যান, এবং প্রায় 150-র কাছাকাছি স্ট্রাইক রেট ছিল। যদিও যদি KKR করণ লালকে নিত বাংলার, আমি বেশি খুশি হতাম। দেখা যাক, এবার এই প্লেয়ারটাও খারাপ না। এবং এরই পাশাপাশি কিন্তু Daksh kamra আরও একজন প্লেয়ারকে নিয়েছে, যার ব্যাপারে আমার খুব বেশি আইডিয়া নেই, যতটুকু দেখলাম মিস্ট্রি স্পিনার, তো তার ব্যাপারে একটুখানি আমি তথ্য সংগ্রহ করে তোমাদের জানাবো। বাট এটা কিন্তু কলকাতা নাইট রাইডার্সের একটা স্কাউটিং মাস্টার ক্লাস হতে পারে এই Daksh kamra. তো চলো, এই অবধি অকশান হয়েছে, বাকিটা আমি এই ভিডিওতেই তোমাদের আপডেট দিচ্ছি অ্যাক্সিলারেটেড যে আনসোল্ড প্লেয়াররা গেছে তাদের অকশানের পর, ঠিক আছে? তো গাইস we are back, মানে একই ভিডিওতে আবার ব্যাক করেছি। এবং সেই জায়গাতে কিন্তু কলকাতা নাইট এর আগের পার্টটা অবধি একটুখানি খারাপ লাগছিল, but Kolkata Knight Riders last অবধি 25 জনের স্কোয়াড এইবারে কমপ্লিট করেছে, যেটা প্রত্যেকবার KKR করে না। এবং কলকাতা নাইট রাইডার্স কাদের কাদের নিল এরপর, তো প্রথমজন হচ্ছে Rachin Ravindra 2 কোটি টাকায়, সেখানে মেবি নারায়ণের ব্যাকআপ হিসেবে দেখছে কি, যদিও নারায়ণের স্কিল সেটের সঙ্গে রাচিন রবীন্দ্রর অ্যাজ এ স্পিনার আর কি স্কিল সেটের কোনো তুলনা হয় না, বাট স্টিল দরকার পড়লে কিন্তু রাচিন রবীন্দ্র টপ অর্ডারে তোমার ওপেনার হিসেবে ব্যাট করতে পারে, সঙ্গে কিছুটা স্পিন দিয়ে দিতে পারে। এবং সেই জায়গাতে একটা ভালো ব্যাপার যে কলকাতা নাইট রাইডার্সের কিন্তু তোমার টপ অর্ডারে একটা বাঁহাতি ব্যাটসম্যানের অপশান বাড়লো, নয়তো সবাই তো ডান হাতি আসছিল। তো 2 কোটি টাকায় আরও এক নিউজিল্যান্ডের top order batsman Kolkata Knight Riders দলে, মানে টোটালি নিউজিল্যান্ডের 3টে টপ অর্ডার ব্যাটসম্যান নিয়ে নিয়েছে, ফিন অ্যালেন, Rachin Ravindra এবং তার সঙ্গে Tim Seifert. খুশি তোমরা? খারাপ হয়নি, ভালোই হয়েছে, হয়তো লাস্ট অব্দি এই তিনজনের মধ্যে একজনই খেলবে। এবং তারই সঙ্গে সঙ্গে বাংলার আকাশদীপ তাকে নিয়েছে। ইন্ডিয়ান ফাস্ট বোলিংটা আরেকটু স্ট্রং করা যেত সেটাই ভাবছিলাম, তো সেই জায়গাতে আকাশদীপ কিন্তু ভালো অ্যাডিশন। বাকিদের মধ্যে বলতে গেলে লিয়াম Livingston কে নিয়ে যেটা প্রেডিক্ট করেছিলাম যে একটা বিডিং ওয়ার কিন্তু হতে পারে লখনউ এবং হায়দ্রাবাদের মধ্যে হলো, হায়দ্রাবাদ কিন্তু 13 কোটি টাকায় তোমার লিয়াম Livingston কে নিল, যেটা এক্সপেক্টই করছিলাম, বাকি টিমের কাছে ওরকম টাকা ছিল না। বাট সরফরাজ 75 লক্ষ টাকায় কিন্তু চেন্নাই সুপার কিংসে চলে গেল। KKR তাকেও টার্গেট করতে পারতো, একটা অপশান হতে পারতো। কম দামেই চেন্নাই পেয়ে গিয়েছে, ভালো ফর্মে আছে, স্পিনারদেরও মারে, টপ অর্ডারে বা 3 নম্বরে চেন্নাই হয়তো খেলাতে পারবে না, ব্যাকআপই হয়ে যাবে, বাট স্টিল ভালো বাই। বাকি জেমি স্মিথ কিন্তু আবারও আনসোল্ড গিয়েছে, জানি না জেমি স্মিথকে কোনো টিম কেন নিচ্ছে না, মানে তারা কি ভাবছে যে জেমি স্মিথ কম দাম পেলে ইংল্যান্ডের প্লেয়ার খেলতে আসবে না, সেই ভরসাটা উঠে গেছে ইংল্যান্ড প্লেয়ারদের উপর থেকে, হতে পারে।
জানি না পরবর্তীকালে গিয়ে আবার বিক্রি হবে কিনা, আপাতত কেউ নেয়নি। তবে দেন তোমার ম্যাট হেনরি, তাকে 2 কোটি টাকায় সিএসকে নিয়ে নিয়েছে। নাথান এলিসের একটা ভালো ব্যাকআপ ম্যাট হেনরি, নতুন বল চিপকে সুইং করিয়ে দেবে, ভালো অপশান, তার ব্যাপারে আমরা কথা বলেছিলাম আগেই। এবং শিবম মাভিকে 75 লক্ষ টাকায় হায়দ্রাবাদ নিয়েছে। এবং তারপর আমরা দেখলাম বাংলার আকাশদীপকে কলকাতা নাইট রাইডার্সকে নিতে। এটা আমার মনে হয় বেশ ভালো একটা বাই কিন্তু কলকাতা করলো। প্রথমত বাংলার প্লেয়ার, বাংলার ছেলে ইডেন ভালো করেছে, সেই একটা ফ্যাক্টর যেরকম আছে সেরকমই কিন্তু তুমি একটা সুইং বোলার পেয়ে গেলে, তোমাকে আর বৈভব আরোরার ওপর টোটালি ডিপেন্ড করে থাকতে হবে না। আকাশদীপ তোমাকে সেই কাজটা করে দিতে পারে, মিডিলে কিছুটা হিট the deck bowling করতে পারে, আরোরার থেকে হয়তো বেশি বেটার চয়েস হবে। এবং তারই সঙ্গে সঙ্গে যখন তোমার টিমে মাথিশা পাথিরানা আছে, সেই ইম্প্যাক্ট প্লেয়ার হবে, সে ব্যাট করবে না, তখন তুমি এমন একটা প্লেয়ারকে নিয়ে আসছো আকাশদীপের মধ্যে যে লাস্টে এসে হর্ষিত রানার মতোই একটা দুটো 4-6ও কিন্তু মেরে দিতে পারে, ব্যাট হাতেও এবিলিটি দেয়। তো I think Akashdeep কেকেআরের জন্য লাস্ট পর্যায়ে এসে একটা ভেরি গুড বাই, ভালো বাই। এবং তারপর আমরা দেখলাম যে রাহুল চাহারকে নিয়ে কিন্তু বেশ কিছুটা বিডিং ওয়ার চললো চেন্নাই এবং পাঞ্জাবের মধ্যে। তবে শেষ অবধি কিন্তু 5 কোটি 20 লক্ষ টাকায় চেন্নাই সুপার কিংস রাহুল চাহারকে নিয়ে এলো, তাদের টিমে আরেকটা স্পিনারের অপশান বাড়ালো। এবং দেন পাঞ্জাব কিংস আরও একটা বাই করে, যেখানে বেন ডরসিয়াসকে তারা নিল 4 কোটি 40 লক্ষ টাকায়। পারফেক্ট ব্যাকআপ মার্কো জ্যানসেনের মতো একটা প্লেয়ারের, ভালো বোলার, তার পাশাপাশি কিন্তু ব্যাট হাতেও এবিলিটি দেয়। এবং রিকি পন্টিং অস্ট্রেলিয়ার প্লেয়ারই নেবে, কুপার কনুলি এবং বেন ডরসিয়াস তাদেরকে নিয়েছে, যেখানে গ্লেন ম্যাক্সওয়েল এবং জোস ইংলিশের মতো প্লেয়ারকে ছেড়েছিল। সেই জায়গাতে কিন্তু আরও এক অস্ট্রেলিয়ার প্লেয়ার বেন ডরসিয়াস পাঞ্জাবের জার্সিতে। তারপর আমরা দেখি 75 লক্ষতে জর্ডন কক্সকে কিন্তু নিয়ে নিল হচ্ছে তোমার আরসিবি। ভেরি গুড ব্যাকআপ আমি বলবো আরসিবির জন্য। এবং দেন আমরা দেখলাম Josh Inglis, যেই প্লেয়ারটা পুরো আইপিএল অ্যাভেলেবলও থাকবে না, তার জন্য একটা বিডিং ওয়ার, যেটা জেমি স্মিথের মতো প্লেয়ার যে পুরো আইপিএল অ্যাভেলেবেল থাকবে তার জন্য হয়নি, সেটা দেখলাম জোস ইংলিশের জন্য যে মাত্র 4টে ম্যাচের জন্য অ্যাভেলেবেল থাকবে। হয়তো দুটো টিমের টাকা আছে, কি করবে সেই জন্যই করলো। তবে লখনৌ সুপার জায়ান্ট কিন্তু লাস্ট অব্দি হায়দ্রাবাদের পুরো বাজেট শেষ হয়ে যাবার পর তাদের লাস্ট প্লেয়ার হিসেবে জোস ইংলিশকে তুললো 8 কোটি 60 লক্ষ টাকায়। আর মোটামুটি আমারও অকশানের এই ভিডিওটা এখানেই শেষ হলো, কারণ যাদের নিয়ে ইন্টারেস্ট ছিল তারা মোটামুটি বিক্রি হয়ে গিয়েছে। নেক্সট জেমি স্মিথের জন্য কি এবার হায়দ্রাবাদ যাবে সেটা একটা দেখার বিষয় থাকবে, কারণ ওই Josh Inglis যেই পজিশনে খেলে ওই একই পজিশনের প্লেয়ার, তো দেখা যাক সেটা জেমি স্মিথকে নাই কিনা। বাকি তোমরা তোমাদের মতামত জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। KKR Rachin Ravindra, Akashdeep, মুস্তাফিজুরকে যে নিয়েছে তোমরা কি খুশি কমেন্টে জানিও। আর আমাদের চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। আর এটা বলতে বলতেই দেখতে পাচ্ছি লুঙ্গি এনগিডিও সোল্ড হয়ে গিয়েছে দিল্লি ক্যাপিটালসে। তো চলো বাই বাই।